তুমি তো ভুলিয়া গেছো রে মুসলমানের বেটা। এই জন্যই আমার মাওলায় বলছে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় নেমক হারাম, ওরা যার নুন খায় তার গুণ গায় না। এটা আল্লাহ আগেই বলে রাখছে কোরআন শরীফে, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, মানুষ বড় নেমক হারাম। কথা কার? আমার সাথে আপনি রাগ করি না, আপনার আল্লাহ আপনারে বলছে মানুষ বড় নেমক হারাম। আর এক আয়াতে বলছে বাল হুম আদল, কোষ কিছু মানুষ আছে চতুষ্পদ জানোয়ারের চেয়ে কুত্তা শুয়ারের চেয়ে খারাপ। এই বয়ান এক জায়গায় করছি, এখন এক মুরব্বী লাঠি নিয়ে যায় আর কয় মানুষ যদি কুত্তার চেয়ে খারাপ হয় ভালোই হুজুরে। এভাবে যায় ওদিকে ধমকে ধমকে যায়, মানুষ যদি খারাপ হয় ভালো হুজুরে, হেতে কি কিছু বলছে? বলেন কোরআন শরীফ বলছে? আমি বলি নাই, বলছে কে? বাল হুম আদল, মানুষ হইল আল্লাহু আকবার, কতিপয় মানুষ, কিছু মানুষ সব না, কিছু মানুষ হইল পশুর চেয়েও খারাপ। আজকে এই জায়গায় কোরআনের মাহফিল চলে, ওই মহিলা রাস্তা রাস্তা হাঁটে আর বাজার করে। আমার মন বলে এই মহিলাও ওই লাইনের মধ্যে পড়ছে। কথা ঠিক না ভাই? আমার তো ন্যায় তো হইছে, আপনাদের অবস্থা দেখে আমি পর্দার বয়ান করব। পর্দা কিসের বয়ান? কিসের বয়ান? আমি তাফসিরের পক্ষে নাই, আমি এবার তাফসিরের বিরোধী, তাফসিরের পক্ষে নাই। কারণ আপনি কোন সূরার তাফসির শুনবেন? সূরা ইউসুফ শোনাবো, পনেরো দিন লাগবে। আল্লাহু আকবার কোন সূরা ইউসুফ কমপক্ষে যদি অল্পতে শোনেন পনেরো দিন লাগবে। কয়দিন বলেন? কয়দিন? পনেরো দিন। আর দুই মিনিটে যদি শুনতে চান তাহলে আজকে শোনাই দিতে পারবো, পারবেন? শুনবেন ধৈর্য ধরে? দুই মিনিটে শুনতে চাইলে আমি দুই মিনিটে শোনাই দেবো, ওই পনেরো দিনেরটা দুই মিনিটে শোনান যাইবে। আল্লাহু আকবার কর না। কিন্তু এই তাফসিরে কোনো লাভ আছে? এই কিসসা কাহিনীতে কোনো লাভ আছে? সমাজের ভিতরে পর্দা নাই। আজকে হইতেছে মাহফিল বসা আলেম ওলামা, কত বুজুর্গ আল্লাহ ওয়ালারা বসা, আর ওই মহিলা বাজার করতে আসছে। আপনাদের মাহফিলের কি মাকসাদ? মহিলাদের রাস্তায় নামাইবেন না ঘরে উঠাইবেন? কথা কন, রাস্তায় নামাইবেন না ঘরে উঠাইবেন? তাহলে আমি কি মহিলাদের একটু পর্দা নিয়ে কথা বলতে পারি? পারি পারি পারি। এই মহিলারা যদি সময় থাকতে ঘরে না উঠাও, পরকিয়া কইরা তোর ভাইয়ের সাথে চলে যাবে, তোর কপালে জুতা। তোর সে কি ভালো পুরুষ এই এলাকায় নাই? তোমার সে লম্বা হ্যান্ডসাম সুন্দর চেহারার পুরুষ নাই? আছে? তাহলে তোমার বউ ওই পুরুষ দেখে না? তাহলে তোমার থেকে ওরে ভালো লাগতে পারে কি পারে না? এই জন্য তোমার মাওলা বলছে, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এ আমগার মহিলারা, পাউদরসি মাগো, ওই এলাকার মাগো, আমার মাওলা সত্য কোরআনের মধ্যে বলছে, তোমরা জাহিলি মহিলাদের মতো পেট আর পিঠ বাইর করিয়া রাস্তায় রাস্তায় আইঠো না। মুরব্বী আপনি বলেন, ঘোষণাটা কার? পর্দার ঘোষণাটা কার? নামাজ যেমন ফরজ, পর্দা করা কি বলেন? নামাজ যেমন ফরজ, পর্দা তেমন ফরজ না? নাকি একটুখানি হালকা ওই লইবে? হ্যাঁ, হালকা আছে, হালকা আছে। রমজান মাসের রোজা রাখা যেমন, তোর মাইয়াটা আমার চোখের থেকে পর্দা করানোর তেমন ফরজ। কথা হয় না, বোঝেন নাই? রমজান মাসের রোজা যেমন ফরজ, তোর স্ত্রী আমার চোখের থেকে দূরে সরাইয়া রাখা, তোর আপন ভাইটার থেকেও দূরে সরাইয়া রাখা তেমনই ফরজ। টাকা পয়সা হইলে হজ করা যেমন ফরজ, ওই পর্দা করা তেমনই ফরজ। আমি যা দেখলাম রাস্তা হাইটা হাইটা, আপনাদের এলাকায় পর্দা এখন পর্দা ইন্স্যুরেন্স কোম্পানি অফ লিমিটেড হয়ে গেছে। পর্দা নাই, পর্দা নাই। আয় হায় আল্লাহ, মুখ খুলিয়া খুলিয়া রাস্তায় হাঁটতেছে। বলবেন হুজুর আপনি দেখছেন কেমনে? আমি তো মানুষ, আমার চোখ আছে না? কি আমার চোখ পড়ছে না? পড়ছে কি পড়ে নাই? এই জন্য বাজানদেরকে বলবো, এলাকার যুবকদেরকে বলবো, আর যুবক পোলাপান গুলো মাঠে বসে না, তাকাইয়া দেখিয়েন, খেয়াল করিয়া দেখেন, ওই যুবক গুলো এখন রাস্তা রাস্তা হাঁটতেছে, কারণ লাইন আইছে। কেডা আইছে? কে আইছে? কে? যদি থাকে নসিবে, যুবক ভাইরা আসেনি? যদি থাকে নসিবে তবে নাহিদা আপনি আপনি আসিবে, জোর কইরা মন নাহিদারে পায় না, করে ছলনা এ যে বড় যন্ত্রণা। আমি বলছি যদি থাকে নসিবে অল্প বয়সে দাড়ি রাখিবে, বুড়া হইয়া নামাজ পড়ে না, তোমরা জানো না কত বুড়া মানুষ মসজিদে যায় না। জোরে কান, জোরে কান। এই যে মোবাইল লইয়ে বই রয়েছে, দেন না মোবাইলের পাগল, চেহারা সুরাত সব শেষ। সমাজের এই রোগগুলো বলার দরকার আছে কি নাই? জোরে কান। সারা রাত মোবাইল লইয়ে বইয়ে থাকে, তাহাজ্জুদ নামাজ পড়ে মোবাইল দেখে দেখে, আছে না? ঘুম নাই। আর আজকে এখন ফতুয়া দিতেছে, বলে এত রাত্র বয়ান হইলে কেমনে থাকে? আমার তো এখন রিপোর্ট, আমি তো গবেষণা করে দেখছি বাংলাদেশের মানুষ কেউ ঘুমায় না এখন রাত্রে। কি কথা কয়? বাংলাদেশের মানুষ এখন আর রাত্রে কি করে না? ঘুমায় না। সারা রাত গজবের মোবাইল দেখে, আসে কি নাই জোরে কর। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের মা বোনদেরকে বলবো, আমার আল্লাহ রাব্বুল আলামিন সত্য কোরআনের মধ্যে বলছে, আলা যিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আমার জিকিরের মধ্যে তোর অন্তরের শান্তি রাখছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার জিকির যখন করবা তখন তোমার অন্তরের মধ্যে একটা মজা লাগবে। তাহলে একটু জিকির করেন লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে মুরব্বীরা একটু, আমার মুরব্বী বাবারা, দাড়ি বাঁকা বাবারা, পাও ধরছি জোরে লা ইলাহা, জবান খুলে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটা জবান বন্ধ রেখে না বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার দিকে তাকায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বলছে, যেই বান্দা আমার নাম শোনার সাথে সাথে একবার আমার উপরে দরুদ শরীফ পড়বে, তার নাম আল্লাহু আকবার, তার উপরে দশটা রহমত নাজিল হয়ে যাইবে। আমার উপরে যে দরুদ পড়বে না, তার উপরে আল্লাহ তৎনগত গজব নাযিল করবে। নামটা শোনার সাথে সাথে বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন মোহাম্মদ নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুসিবতে না পাই যদি, যুবকেরা বলো, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবীর আশিকেরা বলো, মুসিবতে না পাই যদি, মুসিবতে না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, বলো না, আসি গো ডুবে আমি পাপেরি সাগরে, জানি না কি হবে ও পারে হাসরে, তোমারি করুণা বিনে। যাদের ভালো লাগছে আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ নবীর সুপারিশ তাদের জন্য কবুল করেন। তোমারি করুণা বিনে, বলো নবী তোমারি করুণা বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবীর শান শুনলে নবীর আশেকদের মজা লাগতেই থাকে। হুজুর আরো বলেন, আমার মজাই লাগে, আমার ভালোই লাগে। আর যারা আবু জাহেলের মতো নবীর সহ্য করতে পারে না, নবীর আদর্শ যার ভালো লাগে না, নবীর চরিত্র যার ভালো লাগে না, নবীর রাষ্ট্রনীতি যার ভালো লাগে না, যার নবীর সাল্লাল্লাহু অর্থনীতি ভালো লাগে না, নবীর চরিত্র যাদের ভালো লাগে না, তারা দেখবেন নবীর নাম শুনলে মজা পায় না। আবু জাহেল জীবনও নবীরে সহ্য করতে পারছে নি। জোরে কর। আমি ঘটনা বলতেছিলাম কোনটা, আমি জিকিরের ফজিলত বুঝাইতে চাইছিলাম। জিকির করলে এইমাত্র যে আপনি ডাকলেন আল্লাহর লাভ কতটুকু হইছে। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল, ওনার নাম হইল ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এক একজন নবীর সাথে এক একটা টাইটেল আছে। আদম ও সাফিউল্লাহ, আল্লাহ ইসমাঈল ও জবিহুল্লাহ, ইব্রাহিম ও খলিলুল্লাহ, ঈসা রুহুল্লাহ, আল্লাহ মুসা কালিমুল্লাহ, নূহ নবিউল্লাহ। আপনি তো জানেনই না আপনি কেমন মুসলমান বলেন তো। আমার দয়াল নবীর একশো নাম আছে। আমি যদি জিজ্ঞাসা করি আপনি বিশটা নামও জানবেন না, বিশটা তো দূরের কথা। আপনি এমনই মুসলমানের বাপের বেটা, আপনি দশটা নাম বলতে পারলে আমি এই জায়গায় আপনার কাছে মুরিদ হবো বাবা। কোন আলেম বলতে পারবেন না যারা আলেম ছাড়া আমার নবীর নাম দশটা নামই জানে না। আর ওই নবীর উম্মত দাবি করো, তোর মতো নালায়েকের ওই নবী হাসরের মাঠে চিনবে না। কথা ঠিক কিনা জোরে কর। দলের নেতারাই চেনে না, নেতার সাথে যদি একটু বেয়াদবি করে সাথে সাথে কয় নাম কাটা, কয় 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 এ কয়। যদি কোনো উলট পালট করে কয় তুই আর জীবনে আমাদের অফিসে আসবি না, খবরদার, তোরে যে আমাদের এই অফিসের সামনে দেখি না, তুই আমাদের দলে নাই। আল্লাহু আকবার। আর তুই যখন মর বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এত এলাকার হুজুরেরা বলে, এ মুরব্বী আপনার এলাকার হুজুরেরা এইভাবে বলে বিসমিল্লাহি আলা মিল্লাতে রাসূলিল্লাহ, এই লাশটা রসুলের মিল্লাতে উঠিয়ে দিলাম। কার মিল্লাতে উঠাই দিয়েছে? এই পচা লাশটা আমার দয়াল নবী টানবে কেন? আমার নবীর কি পাকড়ি আটকাইছে, আমার নবীর কি অসুবিধা? তোর মতো পচা লাশটা আমার দয়াল নবী কেন টানবে? তুই বিড়ি খাইতে খাইতে এমন জায়গায় বসে বিড়ি খাও, এখন টয়লেটে বসেও বিড়ি খায়। আছে আছে টয়লেটের মধ্যে ঢুকে দেখে না আমার পিছনে আলেম বাইরে বসা আছে, ভুল হইলে জুতাইতে বাড়ি দিয়ে না রে থাকবে।
আকবার। আমি শহরের টয়লেটের মধ্যে ঢুকিয়ে দেখছি টয়লেটের মধ্যে বিড়ি সিগারেটের গোড়া, মানে পাশা পাশা পড়ি রয়েছে। আমি মনে মনে চিন্তা করলাম, কোন আল্লাহর ওলি, কোন বুজুর্গ জানি এই জায়গায় বসে খাইছে। কথা কয় না গান আছে না? আমার বাজার বাথরুম এমন একটা জিনিস, পীর বোঝে না, বক্তা বোঝে না, আলেম বোঝে না। যেই জায়গায় বসে বাথরুমে ব্যাগ হয় ওই জায়গায় ব্রেক। কি আলেম বোঝে, নেতা নেত্রী বোঝে? আমি বিএনপির সভাপতি, বাথরুম আসতে খবরদার, যদি বেশি খারাপ হয়ে যায় জায়গায় তোরে মারিয়ে দেবে। কথা না কথা, পাতলা হইলে তো কথাই নেই। কথা ঠিক কিনা? কি কোনো নেতা মানে? পায়খানায় পীরও মানে না। পেট যদি খারাপ হয় মানে না। আমি খাদেমার বললাম, তাড়াতাড়ি গাড়ি থামা, তাড়াতাড়ি, ওইটা বাথরুম আছে, পেট খারাপ। বরিশাল থেকে আইছি, সারা রাত ঘুমাই নেই বাবা, সারা রাত ঘুমাই নাই। আল্লাহু আকবার, দিনে এক ঘন্টা ঘুমাইতে পারছিলাম আব্বু, বেশি ঘুমাইতে পারি নাই, শরীর দুর্বল নিয়ে চেয়ারে বইছি, বয়ান আসে না, তারপরে জোরাজুরি করে করতেছি আব্বু, শুধুমাত্র আপনাদের দোয়ার জন্য। এই আল্লাহর বান্দারা, পর্দালের মা বোনেরা, ডাক্তারেরা বলছে রাইতে কমপক্ষে আট ঘন্টা ঘুমানো লাগবে, এর মধ্যে যদি এক ঘন্টা কমায় মাথা মেজাজ ঠিক থাকে না, ভাত না খাইয়া থাকা যায় না, ঘুমাইয়া থাকা যায় না। কি তো সেই ঘুম দেড় মাস ধরে নাই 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 একটু নাই। আল্লাহু আকবার। আল্লাহ খাদেমারে বলি তাড়াতাড়ি বাথরুম ওই দেখা যায়, তাড়াতাড়ি ওই জায়গায় গাড়ি থামাও। গাড়ি থামাইছে, খাদেম তো আমার টয়লেটের কাছে দিয়ে আসছে, ভিতরে একজন আছে আল্লাহর ওলি। আমি তাকাই দেখি টয়লেটের পিছনে যে ছিদ্র আছে না, ছিদ্র দিয়ে ওই যে ইটের ভাড়ার ভিতরে যে মুখ দেওয়া থাকে না, ইটের ভাড়ার ভিতরে, ইটের ভাড়ার সুঙ্গ দেখছেন, ইটের ভাটা ব্রেক ফেলে ওই সুঙ্গ দিয়ে যেমন ধোয়া উঠতেছে, টয়লেটের পাছা দিয়ে বাজান ওইভাবে ধোয়া বাইরিতেছে না। আমি মনে মনে ভাবছি ভিতরে মনে আগুন লাগছে অথবা বোম টোম ফিটাইতে পারে। আল্লাহ আকবার। আল্লাহ তারপরে দেই কি আল্লাহর বান্দায় পাঁচটা খাইছে আর একটা।